রনকি কি সুন্দর করে মাকে উইশ করলো, হ্যাঁ, হ্যাপি মাদার্স ডে বললো। আর মাম্মাও রনকির পছন্দের খাবার রান্না করেছে, পোলাও আর মাংস।
চিকেন
রনকির খুব ফেভারিট, তাই না? আর রেনমণি কি পছন্দ, খাচ্ছে না কেন?
তুমি একটু খাও মোটু।
রেনমণি তো আমার মনে ভাজি আর হচ্ছে ভাতই পছন্দ করে।
তারপর সবজি, মিক্স ভেজিটেবল, এই টাইপের জিনিস ও পছন্দ করে।
রেনু তুমি খাচ্ছ না কিন্তু আমি কিন্তু খুব অ্যাংরি হব রেনু, আমি খুব অ্যাংরি হব রেনমণি।
ও খাচ্ছে না কিন্তু। লক্ষ্মী সোনা।
কি দেখলে রিঙ্কি? রনকির আসলেই পছন্দ।
চিকেন পোলাও।
মুখে নিয়ে বসে আছো, খেয়ে নাও রেনমণি, দেখছো, খেয়ে নাও রেনমণি।
যে যে বেশি করে খাবে আমি তাকে বেশি ভালোবাসবো,
হ্যাঁ হ্যাঁ, মা কি বললো শুনেছো? মুখটা শেষ করো,
যে বেশি করে খাবে আমি তাকে বেশি ভালোবাসবো।
শেষ করো রেনমণি।
আমার রনকি এখন আমার লক্ষ্মী সোনা।
ললিপপ দিব খাওয়া শেষ করলে। ললিপপের লোভ দিচ্ছি, লাভ হচ্ছে না, মুখে নিয়ে বসেই আছে, দেখো মুখটা ফুলে আছে।
এটা তো সবসময় করে, ওকে খাওয়ানো যে কি ডিফিকাল্ট বলার বাইরে।
তাড়াতাড়ি শেষ করো। কি মুখে নিয়ে বসে আছে?
এই যে মুখে নিয়ে বসে আছে তো।
রনকিকে খাওয়াতে থাকো, একের পর এক টপাটপ রনকিকে দাও, রনকি খাওয়া শেষ করুক, এরপর রেনমণিকে নিয়ে বসতে হবে।
হুম, আগে ওকে খাওয়াই, হ্যাঁ, ওয়ান বাই ওয়ান খাওয়াতে হবে, ও খাবে না এভাবে, ওরটা শেষ করি আগে।
এতক্ষণ লাগে শেষ করতে। এখন মানে কি করার, ও যদি মুখে এভাবে নিয়ে বসে থাকে তাহলে কিভাবে খাওয়াবো, এটা কি সম্ভব?
এটা শেষ না হলে তো দিতেও পারছি না, তাই না?
ওর মতন বাচ্চা ওয়ান পিস, রেনমণির মতন।
মাস্টার পিস বলো, মাস্টার পিস।
যখন নাকি সে পৃথিবীতে আসছে কি ভুলে ভালা ছিল, মানে কিছুই বুঝে না, চুপচাপ।
হুম হুম সবাই বলতো রেনু কি শান্ত হবে, মানে আরবি তোমাদেরকে জ্বালাইছে, অ্যাটলিস্ট রেনু তোমাদেরকে জ্বালাবে না।
হ্যাঁ, সেই সেই রেহনু মানে খেলা দেখাইছে ভাই রে ভাই, কি যে দুষ্ট দুষ্ট।
হ্যাঁ, সবাই আমাদেরকে সান্ত্বনা দিত।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি স্লিপ কাটবে, স্লিপ কাটবে, তুমি তুমি স্লিপ কাটবে, ধাপ করে এদিকে চলে আসবে, তুমি পড়ে যাবে।
নেমে যাও মা, স্লাইড করবে না, স্লাইড করবে।
হ্যাঁ বসো বসো, সিট ডাউন সিট ডাউন। আমি বললাম একটা দুর্ঘটনা ঘটবে, আমি বললাম এ এ মুখ থেকে মুখ থেকে পড়ছে, এই যে মুখ থেকে পড়ছে দেখো।
তুমি নেমে যাও, আমি এখন পারছিও না মা, এক হাতে আমি পারবো না তো। এই তোমাকে দিব না, যাও।
আচ্ছা
আমি আমার রনকিকে সব কিনে দিব, সব দিব।
এখনো শেষ করে নাই, আল্লাহ
এই দেখো রনকি খাচ্ছে, আমার রনকি লক্ষ্মী বাবা।
আল্লাহ এখনো শেষ করে নাই, রেনু এখনো শেষ করে নাই।
আচ্ছা ওকে আমি পরে খাওয়াবো, ওকে খাওয়াই আগে, ঠিক আছে?
আমার ক্ষুধা লাগছে, আমার খেতে হবে।
তুমিও খাও, পরে ওকে খাওয়াই দিব।
আ আ আ শেষ করে নাই,
একটু কান্না করো না মনি,
কান্না করে কি লাভ, তো শেষই করে নাই।
এই জন্যই তো বললাম রনকিটাকে শেষ করি।
আচ্ছা রনক এটা শেষ করো,
আজকে আমি সব কিছু রনকিকে দিয়ে দিব, ও যা চায় আমি সব ওকে দিয়ে দিব, রেনুকে আমি কিছু দিব না।
ঠিক আছে, আমিও তোমার সাথে এগ্রি করলাম।
হুম, রেনু কিছুই পাবে না।
যে খাবে না আমি তাকে কিছু দিব না তো।
ও স্কিপ করে দিতে হবে, বনি একটু স্কিপ করে দাও তো, আমার রনকি দেখতে পাচ্ছে না।
স্কিপ করেছি।
ইয়ে বেবি ফিন নো, আম্মু বসে নাও মা, বসতে হবে সোনা।
রেনু শেষ করেছো?
এই তুমি এখান থেকে সরো, এখান থেকে সরো তো, যাও যাও, ব্যথা পাবে, যাও সরো।
শেষ করে নাই। মানে সবাই দেখলো রেনুর কাণ্ডটা।
হুম,
সেই কখন থেকে ভিডিওটা করতেছি, মুখে যে খাবার ঢুকছে।
আর ভিতরে যাচ্ছে না, বেরো হচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে রনকি, সবাইকে বাবাই দিয়ে দাও। আমি রেনুর সাথে কোনো কথা বলবো না রনকি, আমি তোমাকে সবকিছু দেবো।
আর ওকে কিছু দিবে না আজকে আমার রনকিকে আমি সব দিব।
রনকি সবাইকে বাবাই দিয়ে দাও।
বাই বলে দাও সবাইকে, বাই বাই।